আজ থেকে ভোট প্রচারে আসছেন ক্রাউড পুলারে পরিণত হিমন্ত বিশ্ব শর্মা। লাগাতার তিন দিন বরাকে প্রচার করবেন। তার যত দিন যাচ্ছে তার জনপ্রিয়তা যে বাড়ছে সেটা বলাই যায়। মুখ্যমন্ত্রী হওয়ার পর থেকে একের পর এক মাইলস্টোন তিনি অতিক্রম করছেন। তিনি যে জনপ্রিয়তায় শীর্ষে রয়েছেন এবং তারকা ক্যাম্পেনার হিসাবে প্রতিষ্ঠিত, সেটা গত অক্টোবরে যখন ভারতের পাঁচ রাজ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল তখন কেন্দ্রীয় নেতৃত্বের কাছে তিনি ছিলেন স্টার ক্যাম্পেনার এবং লাগাতার পাঁচ রাজ্যে নির্বাচনী প্রচারে গিয়েছিলেন। এখন লোকসভা নির্বাচনে অসমে এখন পর্যন্ত মাত্র দুই দিন প্রধানমন্ত্রী মোদী ভারত অসমে এসেছেন। আর বরাক উপত্যকা দুই হাজার চোদ্দো সালের আগেও এসেছিলেন এবং দুই হাজার উনিশ সালের আগেও প্রধানমন্ত্রী মোদী এসেছিলেন বরাকে। কিন্তু লোকসভা নির্বাচন বরাকে ছাব্বিশ এপ্রিল হবে, আর মাত্র এক সপ্তাহ রয়েছে নির্বাচন প্রচার শেষ হওয়ার, কিন্তু এখন পর্যন্ত কোনো খবর নেই প্রধানমন্ত্রী বরাকে আসার। বরং স্বরাষ্ট্রমন্ত্রী একবার শিলচরে এসে রোড শো করবেন। আর অসমে এক্ষেত্রে যে ক্রাউড পুলার হিসেবে পরিণত হিমন্ত বিশ্ব শর্মাই পুরোটা লোকসভার প্রচার চালাচ্ছেন একা হাতে, সেটা প্রমাণিত এবং দেখিয়ে দিচ্ছেন। কেননা এক প্রথম পর্যায়ের লোকসভা নির্বাচনের আগে তিনি এখন পর্যন্ত পঞ্চাশটি জনসভা এবং পনেরোটি রোড শো করেছেন। এবার শুরু করেছেন বরাক উপত্যকা সহ ডিপুর, দরং, ওদালগাঁও, নগাঁও নির্বাচনী প্রচার। সেখানে বরাকে লাগাতার তিন দিন প্রচার করবেন। তিনি যে ক্রাউড পুলার তা প্রমাণিত হচ্ছে বারবার। তিনি যেখানেই যাচ্ছেন মামা মামা ডাকে পুরো জনতা কাঁপিয়ে দিচ্ছেন এলাকা। আর এখানেই তার সফলতা এবং যত দিন যাচ্ছে ততই তার জনপ্রিয়তা বাড়ছে, যার কারণে তিনি ক্রাউড পুলারে পরিণত হয়েছেন। কেন হবেই না, তিনি মোদির মতোই নিজের নামেও একটা গ্যারান্টি চালু করে দিয়েছেন। যেমন গত বিধানসভা নির্বাচনের আগে তিনি এক লক্ষ সরকারি চাকরি গ্যারান্টি দিয়েছিলেন, তা ইতিমধ্যে পূরণ করে দিয়েছেন, যা অসমের সামাজিক বা যুবক যুবতীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে এবং চাকরি প্রার্থী প্রত্যেক যুবক যুবতীর মনে আশা জাগছে যে যদি হিমন্ত বিশ্ব শর্মা কোনো প্রতিশ্রুতি দেন তাহলে তা গ্যারান্টি সহ পূরণ করেন। আর এখানেই তার জনপ্রিয়তা ধীরে ধীরে বাড়ছে। শুধু যুবক যুবতীদের নয়, যুবক যুবতীদের অভিভাবকরাও আশা করছেন যে যদি হিমন্ত বিশ্ব শর্মা গ্যারান্টি দেন তাহলে তা পূরণ হবে এবং তাদের ছেলে মেয়েদের চাকরি হবে। সেখানেই তিনি ক্রাউড পিলারে পরিণত ক্রাউড ক্রাউড পুলারে পরিণত হয়েছেন। অন্যদিকে যেখানে আমরা প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা দেখি ধীরে ধীরে তলানিতে ঠেকেছে এবং তাকেও চুর চুর শব্দ শুনতে হচ্ছে, সেখানে অসমের মুখ্যমন্ত্রীকে মামা মামা ডাকে বা মামা মামা ডাকের যে জনপ্রিয়তা সেটা সেটা শুনে তিনি রীতিমতো আমোদ আহ্লাদিত হয়ে উঠছেন। আর এখানেই তার রাজনৈতিক জীবনের সফলতা এবং তিনি পাঁচ বছর পরও যে নিজের জনপ্রিয়তা আরও উঁচুতে নিয়ে যাবেন সেটাই বলাই বাহুল্য। এবং এই এই আসন্ন লোকসভা নির্বাচনে অসমের পুরো দায়িত্ব নিজের হাতে একা সামলে নিচ্ছেন সেটা ধরেই নেওয়া যায়। এখন দেখা যাক বরাকের মানুষ কতটুকু এই নির্বাচনী প্রচারে হিমন্ত বিশ্ব শর্মাকে আপন করেন এবং জনপ্রিয়তার দিক দিয়ে কতটুকু তাকে আরও এগিয়ে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।